সবাই কেমন আছো? 2-3 দিন ধরে আমার কোনো আপডেট আমি দিতে পারিনি, তোমরা পাওনি। আসলে আমার বাড়িতে তো আমার অসুস্থ থাকলে আর কেউ নেই যে তোমাদেরকে আপডেট দেবে। তো সেই জন্য আমি ভাবলাম একটা ছোট্ট আপডেট দিয়ে তোমাদের জানিয়ে দিই। দাঁতে ব্যথা সেরে গেছে, নর্মাল হয়ে গেছে, কিন্তু 6 তারিখ থেকে জ্বর, শুধু আমার না, বাবা, দুই মেয়ে, প্রত্যেকেই ঠান্ডা লেগেছে। তবে তার মধ্যে থেকে সব থেকে বেশি শরীর খারাপ হয়েছে আমার। বলতে পারো এই 3 দিন বিছানায়, বাবা ম্যানেজ করছে কোনো রকম যেরকম পারছে, কারণ কালকে তো সারাদিন মাথা তুলে দাঁড়াতেই পারিনি, এত মাথা ঘোরাচ্ছে, শরীর ভীষণ উইক। সামনে পুজো, এই সময় এই মুহূর্তেই মানে এরমভাবে পড়ে থাকতে হচ্ছে। যাই হোক, এটা শুধু আমার না, আমি জানি অনেকেই ভুগছে, তবে আমি যেন একটু বেশি ভুগছি। আর অসুস্থ তো মানে যে কোনো শরীর খারাপ বলো, ছোট হোক বড় হোক, কোনোটাই আমাদের হাতে নেই, কবে হবে কবে ঠিক হবে। এই যে কাশছি না, বিশ্বাস করো পুরো গলা থেকে বুক অব্দি না এত ব্যথা করছে, কাশতে ভয় লাগছে, অথচ কাশিটাও সেই লেভেলের। কাশতে কাশতে মানে বমি উঠে যাচ্ছে, গলা চিড়ে যাচ্ছে পুরো। কালকে অব্দি তো কথাই বলতে পারছিলাম না, মানে কালকে অব্দি মনে হচ্ছে, কালকে তো আমার এমন গেছে যেন পুরো দিনটা যেন আমার কোনো ইয়ে নেই, সেন্স নেই। তো আজকে মনে হলো বেশ 3-4 দিন তো হয়েই গেল। তোমরা হয়তো ভাবছো ভিডিও আসছে না, তো সেই জন্যই ভাবলাম তোমাদের একটু বলে দিই, ভীষণ অসুস্থ, তাই ভিডিও আসছে না। সুস্থ হলে অবশ্যই আবার ভিডিও দেবো, তোমরা একটু প্রে করো যাতে পুজোর আগে আমরা সবাই সুস্থ হয়ে যাই, মেয়ে দুটো যেন সুস্থ থাকে পুজোর আগে। আমরা তাও বড়, আমি তাও বড়, ঠিক আছে, কিন্তু ওরা দুটো যেন সুস্থ থাকে পুজোর মধ্যে, আর আমিও যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি।
চলো তোমরাও ভালো থেকো, খুব সাবধানে থেকো, ঠান্ডা লাগিও না। এখন কিন্তু ঘরে ঘরে জ্বরটা হচ্ছে। আর এই যে কাশতে কাশতে বুকে যেন ব্যথা উঠে যাচ্ছে, মনে হচ্ছে যেন শ্বাস আসছে না। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, একটু প্রার্থনা করো যেন আমি সুস্থ হয়ে যাই, মেয়ে দুটো ভালো থাকে, বাবা ভালো থাকে। কারণ পুজোর মধ্যে দেখো ঘুরতে গেলাম না গেলাম, জামা পরলাম না পরলাম, বাইরে বেরোলাম না বেরোলাম, সব সময় শরীর ভালো থাকাটা জরুরি। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। আর দেবাঞ্জনা আমার এক ভিউয়ার্স বোন, ও এখানে থাকে না, বাইরে থাকে। তো ও আমার মেয়েদের জন্য জামা কেনার জন্য টাকা পাঠিয়েছে, সেটা কিনতে যাব। এখনও মানে সত্যি কথা বলতে উঠে দাঁড়াতেই পারছি না, তাই কেনা হয়নি, ও কালকেই পাঠিয়েছে। অনেক ধন্যবাদ ওকে, ও আমার মায়ের অসুস্থতার সময়ও আমার পাশে ছিল। আবার মানে কি বলবো, আমার মেয়ে দুটোর কথা মনে রেখে যে ওদের জন্য যে যে ভালোবাসা পাঠিয়েছে, আমি সত্যিই আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই। আমি একটু সুস্থ হয়ে আমি ওদের জামা কাপড় কিনে দেবো, এই জন্যই বলছি তোমরা একটু প্রার্থনা করো যাতে আমি সুস্থ হয়ে যাই। আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে অন্তত উঠে ওদের জামা কাপড়টা কিনে দিতে পারি, একটু ভালো করে সংসারটা সামলাতে পারি। বুঝতে তো পারছো বাবা ছেলে মানুষ কত দূরই বা সামলাবে, তাও দুদিন তিন দিন ধরে সামলাচ্ছে যেরকম পারছে। ঠিক আছে চলো, অনেক বকে ফেললাম, ভাল লাগছে না, শ্বাসকষ্ট হচ্ছে, বললাম না কাশি কাশতে কাশতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রে করো।